প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি আলোচনা করব জেরুজালেমের ছয় হাজার বছর আগের ইতিহাস। বর্তমানে যে ইসরায়েল এবং ফিলিস্তিন এর গাজা যারা মারামারি করতেছে, যুদ্ধ করতেছে, এখানে আজ থেকে ছয় হাজার বছর আগে বা সাত হাজার বছর আগেও ধর্ম ছিল এবং সেখানে মানব বসতি ছিল। তখন এই জায়গার মানুষেরা এই প্রকৃতির পূজা করত, প্রকৃতি প্রকৃতির পূজা করত। আর তাদের সৃষ্টিকর্তা ছিলেন সালেম। সালেম মানে সূর্য, সালেম শব্দের অর্থ সূর্য। তো এই যে যে জেরুজালেম অর্থাৎ মসজিদ যেটা আর কি, তো এখানে একটা পাহাড় ছিল এবং এই পাহাড়টা পৃথিবীর মধ্যে সর্ব উচ্চ বলে ধারণা করা হতো। আর এটাকে বলা হতো সালেমের পাহাড়। অর্থাৎ এখান থেকে তারা অস্তগামী যে সূর্য, সেই অস্তগামী সূর্যের পূজা করত, সূর্যেরই পূজা করত, তবে এই সালেমের পাহাড় থেকে পূজা করত, যেহেতু এটা ছিল সর্বোচ্চ পাহাড়, সবচেয়ে উঁচু। এই ছিল তখনকার মানুষের ধর্মের আচার অনুষ্ঠান। আর এখানে একটা ই ছিল, কুয়া ছিল, জমজম এখনো আছে। হ্যাঁ, যেমন মক্কায় যেমন জমজম কুয়া আছে না, ঠিক জেরুজালেমেও ঠিক এরকম একটা মক্কার কুয়া আছে। তো সেই কুয়ায় গোসল করে, সেই কুয়ায় পবিত্র হয়ে তারা মন্দিরে প্রবেশ করত। তো সেইটা কালের পরিক্রমায় পরবর্তীতে সেটা আপনার বাইতুল মোকাদ্দাস মসজিদে রূপ নিয়েছে আর কি। যাক, তো এই যে জেরুজালেমের যে পাহাড় বা সালেমের পূজা করতো, সালেম মানে সূর্য। আবার আমেরিকার যে অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, তারাও সেই ইন্তির পূজা করতো। ইন্তি, ইন্তি শব্দের অর্থ সূর্য। মজার বিষয়, তাই না? আবার আমাদের যে পবিত্র কোরআন শরীফে, আমি যেহেতু মুসলমান সন্তান, পবিত্র কোরআন শরীফের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছেন আকাশ ও পৃথিবীর জ্যোতি। আল্লাহ হচ্ছেন আকাশ এবং পৃথিবীর জ্যোতি, অর্থাৎ এই সূর্য অথবা সেই নক্ষত্র যাই বলেন, ওই সেই শামস মানে কি সূর্য। আবার মিশরীয়রা মিশরীয়রাও সেই রায়ের পূজা করতো, অর্থাৎ সূর্যের পূজা করত। আবার আফ্রিকার যারা, যেমন ডগন ধর্ম, ফান ধর্ম, জুলু ধর্ম, হ্যাঁ, রাস্তা ফরাজিয়াম ধর্ম যারা আছে, তারাও কিন্তু সেই সাইরাসের পূজা করতো। সাইরাস মানেও সেই নক্ষত্র, ওই যে সাইরাস তারা আমরা বলি না সাইরাস। তো আফ্রিকার একজন মহান ব্যক্তি ছিল, বীর পুরুষ, ছিল সাইরাস the great. যারা ইতিহাসের ছাত্র তারা হয়তো জানবে যে সাইরাস the great ছিল বিখ্যাত, যেমন আলেকজান্ডার the great বিখ্যাত, এরকম ব্যক্তি ছিল। তো তারা সেই সেই সালেমের পূজা করত, সালেম তো না, সাইরাস, সাইরাস মানে কি সেই নক্ষত্র, নক্ষত্র পূজা করত। এখনো এখনো আফ্রিকার এই ফান ধর্ম, ডগন ধর্ম, জুলু ধর্মে যারা অনুসারী, তারা সেই নক্ষত্রের সাথে কথা বলে। তাদের মধ্যে যারা ধর্মীয় গুরু, যারা মহান পণ্ডিত, তারা তিন চার মাসের খাবার নিয়ে পাহাড়ে চলে যায় এবং পাহাড়ে বসে বসে এই তিন চার মাস ধ্যান করে এবং আল্লাহর সাথে কথা বলে, অর্থাৎ সেই সাইরাসের সাথে কথা বলে। সাইরাসের সাথে কথা বলার পরে তারা আবার পৃথিবীতে নেমে আসে। পৃথিবীতে নেমে এসে সাধারণ মানুষের সাথে তারা কথা বলে। বোঝা গেছে বিষয়টা? এটা তাই। তো মূল কথা আসি, তো এই যে যে জেরুজালেম, অর্থাৎ বর্তমান ফিলিস্তিন, লেবানন, জর্দান, সিরিয়া, মিশর, এই অঞ্চলে যারা ভাষাভাষী তারা সৃষ্টিকর্তায় মানত। আচ্ছা, পরবর্তীতে আপনার ব্যাবিলন, ব্যাবিলনীয় ধর্ম ছিল। এই ব্যাবিলনীয় ধর্মের মানুষেরা তাদের সৃষ্টিকর্তাকে বলে কি জানো? বাল, বাল দেবতা, লাত, আল্লাত, লাতো, মান্না, উজ্জা, হাবল, হাবল, বাল। হ্যাঁ, বাল হাবল থেকে এভাবে আর কি বাল দেবতাকে মানত তারা, মানে সেই ঊর্ধ্ব জগতের সত্তা তাকে মানত। বোঝা গেছে বিষয়টা? তারপরে আপনারা জানেন যে পবিত্র কোরআন শরীফে একজন নবী আছে, একজন তো বহু নবী আছে, প্রতিজন নবী আছে। তো ইউসুফ নবী, এই ইউসুফ নবীর পিতা ইয়াকুব নবী, তারও জন্মস্থান কোথায়? কেনানে। সেখানে একটা কেনানাইট একটা ধর্ম ছিল, কেনান, কেনান, কেনান। তো এইভাবে ধর্ম ছিল না এ কথা বলা যায় না। ধর্ম সৃষ্টির উষালগ্ন থেকে ছিল। সৃষ্টির উষালগ্ন থেকে মানুষ চিন্তা করতো যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, এগুলো পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। হ্যাঁ, কেউ কেউ বিভিন্ন শক্তি, যেমন বাতাসের শক্তি, কেউ তাপ শক্তি, কেউ নদী, কেউ পাহাড় ইত্যাদি শক্তিকে তারা আরাধনা করত। এই এইভাবে আস্তে আস্তে ধর্মের শাখা প্রশাখা গজিয়েছে। তারপরে সবচেয়ে বড় পরিবর্তনটা আসছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। ইব্রাহিম, আব্রাহাম বা আব্রাম যাকে বলা হয়, এই ইব্রাহিম আলাইহিস সালাম ছিল একজন বিশাল মাপের বাদশাহ এবং উনি ছিল উচ্চ মানের শিক্ষিত। ওনার পিতা মূর্তি পূজক ছিলেন এবং উনি ছিল অসুর প্রকৃতির, খুব অত্যাচারী ছিলেন। তারপরে এই ছেলে অর্থাৎ এই ইব্রাহিম, উনি ছিলেন খুব বিচক্ষণ জ্ঞানী। ওনার মার নাম ছিল কয়াদু, সনাতন ধর্মের নাম অনুসারে। উনি সাত বছর বয়সে গৃহত্যাগ করেন এবং শিক্ষার জন্য তিনি বিশ্বের বিভিন্ন প্রান্তে যান, হ্যাঁ, উন্নত শিক্ষার জন্য। তো শিক্ষা গ্রহণ করার পরে যখন তিনি দেশে ফিরে যান, তখন দেখলেন যে তার পিতা নিজেই কুসংস্কারে জড়িত, অর্থাৎ নিজেকে ভগবান ঈশ্বর দাবি করে। তো তিনি চিন্তা করলেন ভেরি ব্যাড হ্যাবিটস। তখন তিনি এই পিতার বিরুদ্ধে শুরু করলেন। মানে এই হিন্দু ধর্মে আসছে, এই পিতার নাম আছে হিরণ্যকশিপু, আর ইহুদি খ্রিস্টান ধর্মে আসছে আজর, কেউ হ্যাঁ অন্যান্য নামে আসছে আর কি। যাক, তো ইনি বললেন যে দেখো, এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতুপতি, এর ভিতরে একটা শক্তি আছে। এই তিনি আবিষ্কার করলেন। তো পিতার সাথে তার দ্বন্দ্ব বেঁধে গেল, অর্থাৎ হিরণ্যকশিপু বা সেই নমরুদের সাথে তার বিরোধ বেঁধে গেল। তখন সনাতন ধর্মে যেভাবে আসছে, তারপর আমি ইসলাম ধর্মে আসবো। সনাতন ধর্মে আসছে যে সে প্রশ্ন করলো যে পিতা, তুমি জানি ঈশ্বরকে দাবি করো, নিজে ঈশ্বর দাবি করো, আসলে তোমার কি যোগ্যতা আছে? তুমি কি পারবা এই সূর্যটাকে পশ্চিম দিকে উদিত করতে? বললো বিয়াদব বলে কি? দেখেন, যারা দুষ্ট লোক তারা কিন্তু কথার উত্তর এড়িয়ে যায়। হ্যাঁ, বলতেছে যে বিয়াদব বলেটা কি? হ্যাঁ, আমি হলাম ভগবান, আমি হলাম ঈশ্বর, আমারে প্রশ্ন করে এবং আমারে বলে যে সূর্য তুমি এই সূর্য কি এভাবে করা যায়? তো বলে তুমি কেমন ঈশ্বর হলে বাবা? তখন বলো যে বেয়াদব, পিতার মান সম্মান নষ্ট করতিস। তখন সৈন্যদেরকে নির্দেশ দেয় ওকে হত্যা করো। তখন ওকে হত্যা করার চেষ্টা করে, তলোয়ার দিয়ে কাটে, কিন্তু তাকে মারতে পারে না। হাতি দিয়ে পাড়ায়, তাকে ধ্বংস করতে পারে না। সাপ দিয়ে দংশন করে, বিষক্রিয়া তার শরীরে কাজ করে না। পাহাড়ে নিয়ে ফেলে দেয়, কিন্তু সে মরে না, মরে না, মরে না। তারপরে তার বুকে পাথর বেঁধে পানিতে ফেলে দেয়, কিন্তু পানিতে সে ডুবে না। তখন সিদ্ধান্ত নিয়ে হলো তাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হবে, আগুনে। তখন আগুনে জ্বালাই দেওয়া হয়, কিন্তু আগুন এসে পড়ে না। এই সেই প্রহ্লাদ মহাজন, এই সরি হ্যাঁ প্রহ্লাদ মহাজন, এই প্রহ্লাদ মহাজনটাই কালের পরিক্রমায় আমরা অন্য অন্য ধর্মে তাকে আব্রাহাম বলি, ইব্রাহিম বলি, ঠিক আছে।
তো হিন্দুরা কিন্তু দেখবেন যে প্রতি বছর তারা ওই যে চড়ক পূজা করে, চড়ক গাছ গেড়ে দিয়ে তারা ই করে আর কি, সেই দিনটাকে স্মরণ করে। এই চড়ক গাছে মানে দুটো গাছ গেড়ে গুলতির মতো ধনুকের মতো এই প্রহ্লাদকে আগুনে ফেলানো হয়েছিল, সেই স্মৃতিটাকে তারা স্মরণ করে। আবার অনেকে মনে করে শিবের বিয়ে আসলে সঠিক না, শিবের বিয়ে সঠিক না, এই প্রহ্লাদের স্মৃতি। তো এইটা কালের পরিক্রমায় পরবর্তীতে তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে আসছে। ইব্রাহিমকে আগুনে পোড়ানো হয়েছিল। কোরআনে আসছে যে কুনিয়া নারুন বারদাউস সালামুন ওয়ালা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের পর সহনশীল হয়ে যাও। সেই আগুনের কাহিনী সনাতন ধর্মের সেই আগুনের কাহিনী, আর আমাদের ইসলাম ধর্মের সেই আগুনের কাহিনী, একই কাহিনী। কত যুগ আগে যে এটা সূচনা হয়েছে সেটা মানুষের পক্ষে বলা সম্ভব নয়, কারণ তখন কোনো লেখন পদ্ধতি আবিষ্কার হয় নাই, হ্যাঁ, তখন কোনো খ্রিস্টাব্দও ছিল না, খ্রিস্টপূর্বাব্দও ছিল না। বোঝা গেছে বিষয়টা এই আর কি। তো যাই হোক, জগতে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে সেই একই সৃষ্টিকর্তাকে ডাকে। আমার মনে হয় এই বিষয়টা যদি আমরা স্মরণে রাখি তাহলে বোধহয় এই ধর্ম নিয়ে আর কোনো সংঘাত হয় না, ঠিক আছে? সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে ভালোবাসেন। আপনি দেখেন বাস্তব যে সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে আলো, বাতাস, খাদ্য, আহার সব কিছু সমানভাবে দেন, কিন্তু এই ধর্মের বেলা বিভেদ, ঠিক আছে? এই জন্য আমি মাঝে মাঝে যে কথাটা বলি যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে ধর্মগুলো জন্ম। তাহলে আজ থেকে ছয় হাজার বছর আগেও এই যে বর্তমান জেরুজালেম, এখানে একটা জেবুসাইট ধর্ম ছিল, তারপরে সেখানে কেনানাইট ধর্ম ছিল, হ্যাঁ, তারপরে ব্যাবিলনীয় ধর্ম ছিল, সুমেরীয় ধর্ম ছিল, আক্কাডীয় ছিল। এভাবে পর্যায়ক্রমে ধাপে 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 আমরা বর্তমানে কেউ ইহুদি, কেউ খ্রিস্টান আর কেউ মুসলমান। <laughs> এটার আবার একটু কথা বলি, নইলে আপনারা মাইন্ড করবেন। সেটা হচ্ছে সনাতন ধর্ম থেকে আসলো আপনার ওই ইহুদিরা। ইহুদি ধর্মে আবার ঈসা নবীর জন্ম, ইহুদিদের ঘরে ঈসা নবীর জন্ম। তো ইহুদির সাথে মতভেদ সৃষ্টি হয়ে আবার তৈরি হলো খ্রিস্টান ধর্ম। আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন হানাফাইট খ্রিস্টান, তো এই খ্রিস্টানদের সাথে দ্বন্দ্ব হয়ে আবার তৈরি হলো ইসলাম ধর্ম। আবার ইসলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেল তখন ইসলাম ধর্মের মতভেদ সৃষ্টি হয়ে দল হলো শিয়া সুন্নি। আবার শিয়া সুন্নিদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব হয়ে তারপরে আপনার শাফি, মালিকি, হাম্বলি, হানাফি, হ্যাঁ, মোতাজেলা, খারেজি, রাফিদ, রজ, শান্ত, ইজদি, বাই, হেজবি, তাওহীদ, আহমদ, মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, এভাবে তিয়াত্তর ভাগ বা একশো পঁয়ত্রিশ ভাগে বিভক্ত হয়ে গেছে মুসলমান। এখন কোনটা ধর্মের আগা আর কোনটা ধর্মের গোড়া এটা খুঁজে পাওয়াটা মুশকিল হয়ে গেছে। আবার আমাদের এই যে যশোরের এক ভাই আছেন মাহবুবুল্লাহ সাহেব, উনি ধর্ম নিয়ে যথেষ্ট রিসার্চ করেন। উনি বলতেছিল যে মুসলমান আজকে একশো পঁয়ত্রিশ ভাগে বিভক্ত। ঘটনা সত্যি, এক দল আর এক দলকে কাফের, তুই কাফের, তোর বাপ কাফের, তোর চোদ্দ গোষ্ঠী কাফের। এই হলো অবস্থা ধর্মের। কিন্তু সৃষ্টিকর্তার ধর্ম একটাই, তিনি সত্য ন্যায়ের পক্ষে যারা থাকে তাদেরকে তিনি ভালোবাসেন, তাদেরকে তিনি রক্ষা করেন। আপনি চারিদিকে খোঁজ নিয়ে দেখেন, এটাই সত্য। অতএব আমরা সৃষ্টি, আমরা যখন আসি একজন স্রষ্টাও আছে, তিনি অদৃশ্য থেকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে। হুম, অতএব কর্মফল সত্য, ধর্মের দোহাই দিয়ে আপনি জান্নাত পাবেন না, কখনোই না। ভালো কর্ম করতে হবে। আসুন আমরা ভালো কর্ম করি। আজকে এ বন্ধু রইল, সবাইকে সালাম, আদাব, ধন্যবাদ।